নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে বৌভাতের পরের দিন। তো এখন বিকেল, বৌভাতের মানে পরের দিনের আজকে বিকেলটা হচ্ছে। তো আমরা আজকে দিদাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলায়। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় নলাটেশ্বরী মায়ের কাছে এসেছি। একান্ন পীঠের এক পীঠ হচ্ছে এই আমাদের নলাটেশ্বরী মা। তো এখানেই এসেছি। তো আমরা এখানে একটু সন্ধে আরতি দেবো সেই কারণে। আর এরাও সব এসছে, বললো যে চল একটু মন্দির দিয়ে ঘুরে আসি। আনলাম যে চল।
হ্যাঁ, জল ওই যে মার কাছে আছে, ছোট পিসির কাছে, ছোট পিপির কাছে। ওই যে টিপ নে, হ্যাঁ টিপ নে, টিপ টিপ নে ঠাকুর মশাই।
ধরো, এটা ধরো তো, এটা ধরো তো, এটা ধরো, ধরো ধরো না।
ছাতা আনবি। আমার ঘরে মিষ্টি আন।
আমি খালি হাতে রাগ করে পালিয়ে এসেছি।
আচ্ছা, মিষ্টিটা কই?
রাগ করে, হ্যাঁ রাগ করে কেউ মিষ্টি আনে কারো বাড়ি?
মিষ্টিটা কই? আনতে বললি তো ঢপ ঢালছিস।
না। এই তো, এই তো।
কি
হ্যাঁ আমি কানতে জানি না।
না ইমা কান
এসো।
ব্যাগ করে খেলো, ব্যাগ ব্যাগ তো কোথায় রাখবি তুই?
এটাও নিতে এসছে। কি ব্যাগ? এটাও নিতে এসছে।
না না, আমি নিতে আসিনি, আমি এমনি দেখতে এসেছি।
হ্যালো, বলছি
না, আমি এমনি
এখন যাবে না গো, পালিয়ে এসেছে ছেলে পিলের অত্যাচারে।
গেছে, গেল গেল আমার জামাইবাবুকে, আমার ভাইকে পাঠিয়ে
করে দিয়েছে। বল বল বল।
বল।
কি অবস্থা
ওকে তো বড় করে জুতাই পড়েছে।
বলে তো দিয়েছে। আমরা জানি না পিসি যে ওইগুলো হচ্ছে তা।
ফোন করলাম তোমাকে, বললাম যে।
তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে গিয়ে দেখছি যে এখানে ওই আমার কাকা একটা নিয়ম আছে, সেই বৌভাতের পরের দিনের এই নিয়মগুলো সব অনেক কিছু খেলা টেলা হয়। তো আমরা মন্দিরের ওইদিকে গেছিলাম বলে অনেক খেলাগুলোই মিস করে গেলাম, আর দেখতে পারলাম না, আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো এসে দেখছি যে এখানে ওই কাকা আর কি কাকিমাকে রাগ করে নিয়ে চলে এসছে আমাদের বাড়িতে। তারপরে এখানে শাশুড়ি আপনার লাঠি নিয়ে চলে এসছে ওদেরকে মারতে, ঘরে কত কাজকর্ম আছে আর তোরা এখানে চলে এসছিস রাগ করে, চল বাড়ি চল। সেই মানে বিশাল একটা মানে খুব সুন্দর একটা গেম টাইপের আর কি নিয়ম আছে, ভালো লাগছিলো এগুলো ইয়ে করতে। আর যে মেয়ে ছেলে সেজেছে এটা হচ্ছে আমার কাকার মাসির ছেলে, তো ওকে আর কি সাজানো হয়েছে। আর এখানে তারপরে যতক্ষণ না নাচ টাচ করবে ততক্ষণ আমার আমাদের বাড়িতে এসছে তো, আমার মা বলছে যতক্ষণ না নাচ করবে তুমি, তোমাকে আমরা যেতেই দেবো না এই ছেলে ছেলের বউকে। তো এবার সে অনেকক্ষণ ধরে ওকে নাচানাচি করালো। আর তারপরে হাঁড়ি এইটা তো সেরকমভাবে মানে ভালোভাবে অত সাজুগুজু করে সে ভালোভাবে অভিনয় করতে পারলো না, তাও মোটামুটি করেছে ভালোই, তাও খারাপ করেনি, ভালোই করেছে মোটামুটি। তো এর আগে যখন ওই মানে বড় কাকার বিয়ে হয়েছিল, বড় দাদুর ছেলের বিয়ে হয়েছিল, তখন এই কাকাই সেজে এসেছিলো, মাটির ভাঁড়ে মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি তো ছিল না, ভাঁড়টা সাজিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এসে আমাদের এখানে ফেলে দিয়ে ভেঙে দিয়েছিলো বাড়ির সামনে এসে বললো যা ভেঙে গেছে, এইরকম আর কি। খুব সুন্দর একটা এটা নিয়ম, বেশ ভালোই লাগে দেখতে মানে এইরকম ইয়েগুলো। তো তারপরে ও নাচানাচি করার পরে ওরা আপনার সব ওদের বাড়ি চলে গেলো। তাও এক ঘন্টা মতন ছিল ওরা, ওই ছেলেটাকে অনেক নাচিয়েছে সবাই। তো এবার ওরা বাড়ি চলে যাচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, একবারই ছোট ভিডিও।